গাজায় যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবিতে হাজার হাজার মানুষ পদযাত্রা করছে অস্ট্রেলিয়ার সিডনি হারবার ব্রিজে। আকাশ ভাঙা বৃষ্টি ও ঝোড়ো বাতাস উপেক্ষা করে চলছে অসহায় ফিলিস্তিনিদের জন্য সংহতি সমাবেশ। কর্মসূচিতে অংশ নেন উইকিলিক্সের সহ প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ।
ইসরায়েলের অব্যাহত হামলা ও অবরোধের কারণে অনাহারে শিশুদের মৃত্যু হচ্ছে গাজায়। অসহায় মানুষ ছুটছে একটু আশ্রয় আর খাদ্যের সন্ধানে। ফিলিস্তিনবাসীর এমন দশায় কেঁদে উঠছে বিশ্ববিবেক। হত্যা বন্ধ আর ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দেওয়ার দাবিতে অস্ট্রেলিয়ার সিডনি হারবার ব্রিজে মিলেছে হাজারো মানুষ। রবিবার সকালে সিডনির কেন্দ্রস্থলের ল্যাং পার্ক থেকে ব্র্যাডফিল্ড পার্ক পর্যন্ত পদযাত্রা করেন বিক্ষোভকারীরা। দীর্ঘদিনের বন্দিত্ব থেকে বছরখানেক আগে মুক্তি পেয়ে অস্ট্রেলিয়ায় ফেরা উইকিলিক্সের সহ প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ প্রথমবারের মতো ফিলিস্তিনের পক্ষে প্রকাশ্যে প্রতিবাদ জানালেন তিনি। পাশে ছিলেন অস্ট্রেলিয়ার সাবেক পররাষ্ট্রমন্ত্রী বব কার এবং লেবার এমপি এড হুসিক।
We're protesting, it's a very peaceful rally.
তবে শহর জুড়ে নিরাপত্তার শঙ্কার কথা জানিয়ে বিক্ষোভকারীদের ফিরে যাওয়ার নির্দেশ দেয় নিউ সাউথ ওয়েলস পুলিশ। স্থানীয় সময় বিকেলে খালি করে দেওয়া হয় ব্রিজ।
To meet at midday at the State Library.
এছাড়া অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরেও ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ হয়েছে। মেলবোর্নের কেন্দ্রস্থলে কিং স্ট্রিট ব্রিজ অবরোধের পরিকল্পনা থাকলেও পুলিশ তা প্রতিহত করে।
Four regions across the state with officers.
Samia Jannah, D B C news desk.